এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, আসো খেলবো, তোমাদের মা তোমাদের বাপ চোদ্দ গোষ্ঠী নিয়ে আসো, খেলা হবে। মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু বেচছি টেকা দিমো তোমরা খালি খাইলুয়া। মনে আছে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে তো? এখন আর পেঁয়াজ ছাড়া রান্না করা কেউ শিখায় না, বেগুনি দিয়ে না কুমড়ো দিয়ে বেগুনি ভাজা শিখায় না, কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না। তারপরে কাঁচামরিচ শুকাইয়ে রেখে ফ্রিজে রাখলি, আবার বর্ষাকালে ভিজাইলি জ্যান্ত হয়ে পুকুরি খাবি খাইটা শিখায় না। ঠিক না বে ঠিক? আবার এটাও বলে না এই ব্লাউজ কে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।